আলাল, তারা আমাকে নিয়ে আসতে আজ তিন দিন আগে বিয়ে দেবে বলে, কিন্তু আমাকে তারা এখনো বিয়ে দেয় নাই, কিন্তু আমার পুরো মানসিক টর্চার করছে। এখন আমি চাই যে আমার আমি বাবার বাড়ি থেকে যখন আসি তখন ওনার ভাই আমাকে আনছে, আমি গহনাগাটি আনছিলাম প্রায় তিন লাখ টাকার মতো, তারা সব কেড়ে নিছে, এমনকি আমার মানে শরীরের উপর টর্চার করছে। আমি এর বিচার চাই। আর যদি বিয়ে করে তাহলে বিশ লাখ টাকা কাবিন দিতে হবে, এমনকি স্টাফের উপর সাইন দিয়ে আমাকে নিতে হবে যদি ভবিষ্যতে ওরা আমার কিছু করে ফেলে। শিলা,
বাসা কোথায়?
বাসা থানা সিংড়া, জেলা নাটোর, রাহিয়া ইউনিয়ন।
এখানে কার বাসা আছেন?
এখানে একটা ছেলে আমাকে নিয়ে আসছে বিয়ের কথা বলে, আজ তিন দিন ওর বাড়িতে আমাকে আটকা রাখছে, ওর বাড়িতে আটকা রাখছে তিন দিন। তিন দিন পর আজকে এই এলাকা ছেড়ে দিয়ে গেছে আমার।
কি নাম তার?
নয়ন, বাবার নাম জালাল আর ভাইয়ের নাম হচ্ছে সোহেল।
কি কিভাবে সম্পর্ক তার সাথে?
নয়নের বাড়ি কোথায়?
ফেসবুক মেসেঞ্জার
একটু একদম আপনি বিস্তারিত বলেন যে আসলে কেন এখানে আসছেন আর কি প্রতিশ্রুতি দিয়ে আপনাকে নিয়ে আইছে।
ও আমাকে বিয়ে করার কথা বলে নিয়ে আসছে, এখন তিন দিন ধরে আটকা রাখছে, এখন বিয়ে করবে না বলছে, এখন খারাপ লোক। তিন দিন আটকা রাখছে, এখন খারাপ লোক।
আপনি কি চান এখন?
এখন আমি চাই যে আমার গহনা গাটি আছিল ওদিও নিয়েছে, এখন আমি চাচ্ছি ও যদি বিয়ে করে আমাকে বিশ লাখ টাকা কাবিন দেবে, এমনকি গহনাগাটি তিন লাখ টাকার মতো নিয়েছে এগুলো ফেরত দিতে, আর বিশ লাখ টাকা কাবিন দেবে, এমনকি ইসলামের উপর সাইন দিয়ে আমাকে তাদের বাড়িতে বউ হিসেবে নিয়ে যাবে।
নয়নের বাসা কোথায়?
নয়নের বাসা হচ্ছে ওবদা বাজার, ওবদা বাজার পাড়ার নাম হয়তো সঠিক মনে নেই। ওবদা বাজারে গেলে জালাল জালাল নিয়ে বললেই হয়ে যাবে।
আপনি এখানে কেন?
আমাকে এখানে তারা ছাড়ে গেছে, এখানে তার বড় ভাই শ্বশুর বাড়ি, আমাকে ঘুরতে নিয়ে আসছে, বলছে এখানে চলো, আমাদের এলাকা তো পুরো ছড়াই গেছে যে অমুকের ছেলে আমাকে একটা এক গ্রাম থেকে মেয়ে নিয়ে আসছে সিংড়া থেকে, তাহলে তুমি এখানে চলো, এখানে বিয়ে দিয়ে তারপর আমাদের বাড়িতে যাও। এখানে মিথ্যা আশ্রয় দিয়ে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে ফালাতে চলে গেছে। এখন বর্তমান ছেলের ভাইকে পাইছি, বড় ভাইকে পাইছি, কিন্তু ছেলে আসতেছে না। ছেলে যদি বিশ মিনিটের মধ্যে না আসে তাহলে ছেলের বড় ভাইকে আমি বলছি আমার তিন লাখ টাকার গহনাগাটি দিবেন, আর হচ্ছে আমার যা যা নিছেন স্বর্ণ গহনা টাকা পয়সা সব দিবেন।
আপনি কি পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করছিলাম, পরে ঢাকায় গেছিলাম, ঢাকা ওখানে আমার বোন জব করে, তার সাথে আমি থাকতাম, ওখান থেকে রিলেশন হয়েছে। তারপরে ও আমাকে নিয়ে আসবে দেখে আমি দেশে আসি।
নয়নের সাথে কিভাবে সম্পর্ক হয়েছিল?
ফেসবুক মেসেঞ্জার
ও ফেসবুক মেসেঞ্জারে। কয় বছরের সম্পর্ক ছিল?
ছয় মাসে, ছয় মাস।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হইতে হইতে নিউজ হইতে।